আর বন্ধুরা দেখুন, আমাদের ঘানি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের মোট ছয়টা ঘানি এবং পেছনে আপনারা আমাদের স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন। এখানে একটা স্পেলার মেশিন এবং ওইখানে একটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন এবং ছয়টা ঘানি। আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। দেখুন, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ লিটার বা দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এই আর কি। আর আমি আপনাদের দেখাবো এই মুহূর্তে আমাদের স্পেলার মেশিনে সরিষা দেওয়া হলো। দেখুন, এই যে মাঘি সরিষা এক্ষুনি এই স্পেলার মেশিনে দেওয়া হলো, এই আর কি। দেখুন মাঘি সরিষা, মাঘি সরিষা থেকে কিন্তু আমরা তেল উৎপাদন করছি, এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.